চা শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো ঋতুই হোক না কেন, আমরা যারা টি লাভার আছি তাদের চা ছাড়া চলেই না। আর চায়ের ক্ষেত্রে আমি আবার রং চা, raw tea, whatever you name it, আমার ভালো লাগে না খেতে। আমি দুধ দিয়েই চা খাই। তো সবাই বলে থাকেন যে দুধ চা খেলে আমাদের যে চায়ের থেকে আমরা যে বেনিফিটটা পাই সেটা অনেকখানি নষ্ট হয়ে যায়। তো আমি একটা পদ্ধতি বের করেছি, জানি না তোমাদের কেমন লাগবে। I hope it helps. চলো বানাই।
তো আমার পছন্দের চাটি বানাতে আমি এখানে কিছু হার্বস অ্যান্ড স্পাইসেস ব্যবহার করছি। ছিল সবুজ এলাচ, লং, তেজপাতা এবং আদার স্লাইস। কেউ চাইলে তাদের পছন্দ মতো অন্যান্য হার্বস অ্যান্ড স্পাইসেসও ব্যবহার করতে পারে। এর সবগুলোরই কিন্তু আলাদা আলাদা হেলথ বেনিফিট রয়েছে। আর এখানে আমি সুইটনার হিসাবে ব্যবহার করছি তাল মিশ্রি। আমি ইদানিং যে কোনো ডেজার্ট অথবা যে কোনো সুইট ডিশে আমি রিফাইন্ড সুগারের বদলে সেটা রিপ্লেসমেন্ট হিসাবে তাল মিশ্রি ব্যবহার করি। আর তাল মিশ্রির ফ্লেভারটাও আমার খুবই ভালো লাগে। আর যেহেতু দুধ চা, আমি দুধ নিয়ে নিয়েছি। তো এখন চলে যাই প্রিপারেশনে। আমার চা বানানোর পাত্রটি আমি অলরেডি চুলায় বসিয়ে দিয়েছি। এবার একে একে সব হার্বস অ্যান্ড স্পাইসেসগুলো অ্যাড করে দিচ্ছি। এলাচ, আদা, তেজপাতা এবং দিয়ে দিচ্ছি একটি লং। এতটুকুই এনাফ। দিয়ে আমি এগুলো 10 মিনিটের মতো জাল।
চায়ে কিন্তু পলিফেনল, ফ্ল্যাভোনয়েডস, আরও কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আছে যেগুলো অবশ্যই আমাদের শরীরের জন্য খুবই ভালো। আর চা খুব বেশিক্ষণ ধরে জাল করে খাওয়াটা উচিত না। অনেকে কড়া লিকারের জন্য দেখা যায় চা অনেকক্ষণ ধরে জাল করেন। তো এটা করলে যা হয়, মানে 10 মিনিটের বেশি জাল করলে as far I know tannin নামে এক ধরনের কম্পোনেন্ট এখানে উৎপন্ন হয়, যার ফলে ওই টেনিনটা আমাদের শরীরের জন্য ভালো না। সো যারা কড়া চা পছন্দ করেন তারা জাস্ট একটু বেশি করে চা পাতা দিবেন, দিয়ে 2-1 মিনিটের ভিতরে নামিয়ে নেবেন।
সব মশলাগুলো অলরেডি 10 মিনিটের মতো জাল হয়েছে। এবার আমি 2 টেবিল চামচ চা পাতা দিয়ে দিলাম। এবার নামিয়ে নেওয়ার পালা। ছেঁকে নিচ্ছি আমার তৈরি হয়ে যাওয়া চাটি, লিকারটি ছেঁকে নিলাম। এরপর আমি একে একে অ্যাড করব দুধ এবং তাল মিশ্রি দিয়ে আমি ঠিক যেভাবে নাড়ছি এভাবেই নাড়তে হবে। এরকম ওয়ার্লপুলের মতো করে গোল গোল করে নাড়লে সুইটনার তাড়াতাড়ি ডিজলভ হয় না, সো এভাবেই নাড়তে হবে। এটি একটি ছোট্ট tips।
Now enjoy your milk tea with its maximum health benefit.